বরাবরই আমরা দেখেছি যে মোহনবাগান ক্লাবের সঙ্গে সে সবসময় যুক্ত থাকে এবং তার মাধ্যমে যে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, বাচ্চাদেরকে খেলার প্রতি আরও এগিয়ে নিয়ে আসা যে উদ্যোগ, একজন মোহনবাগান ক্লাবের সমর্থক হয়ে আমাদের বর্ধমানের নীলপুরে, তার জন্য তাকে সাধুবাদ জানাই। এখানে আরও অতিথিবর্গ আছে, নালন্দা থেকে শুরু করে আরও অতিথিরা আছে। এখানে যে ক্লাবগুলো অংশগ্রহণ করেছে প্রত্যেককে শুভেচ্ছা। এবং এই খেলা খুব ভালো হয়, এবছর আরো ভালো করে হচ্ছে, আগামী বছর চাইবো আরো ভালো করে হোক এবং সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
প্রথমেই আমি 29শে জুলাই মোহনবাগান দিবস গেছে, আর স্মাইল ফাউন্ডেশন সংগঠন একটি মোহনবাগানের সংগঠন। স্মাইল ফাউন্ডেশন প্রত্যেকটা বছর মোহনবাগান দিবস বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে পালন করে থাকে। এবছর আমি প্রথম থেকেই যে স্মাইল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হিসাবে শপথ নিয়েছিলাম যে এবার আমরা ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে স্মাইল ফাউন্ডেশনের মোহনবাগান দিবসের প্রতিষ্ঠা দিবস পালন করব।
কতগুলো টিম রয়েছে কি?
এখানে 16টা টিম রয়েছে।
আচ্ছা, কদিনের খেলা এটা?
এটা একদিনেরই খেলা।
কাদের ইয়েতে উদ্বোধন হলো বা সূচনা?
এখানে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিল সম্মানীয় পৌরপিতা 14 নম্বর ওয়ার্ডের মাননীয় রাসবিহারী হালদার, উপস্থিত থাকবে হিরণ মণ্ডল, সম্মানীয় পৌরপিতা 16 নম্বর ওয়ার্ডের। আর আমি ধন্যবাদ জানাবো তুহিন ভাইকে, যে যার জন্য 16টা টিম আজ আমার মাঠে খেলে যাচ্ছে।
ঠিক আছে।
পুরো টিমটাকে সাজিয়েছে তুহিন ভাই।
তোমার নাম?
আমার নাম স্বরূপ দাস, আমি প্রতিষ্ঠাতা স্মাইল ফাউন্ডেশনের।
ঠিক আছে।
ঠিক আছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা। সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা। যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9382736636।